সেই সঙ্গে তিনি বিধিনিষেধগুলিও পালন করেছিলেন। যজ্ঞের বিধি, ভগবানের সেবা করার বিধি নিষেধ, এগুলো তিনি পালন করছিলেন। একটা কথা বলা হয়, যেরকম এই ঘরে লাইট জ্বলছে, লাইটটা কত সুন্দর বা কত ডিজাইন, কত মূল্য হতে পারে, কিন্তু ততক্ষণ মূল্য মূল্যবান হবে বা ডিজাইন কাজ করবে যতক্ষণ সে পাওয়ার সঙ্গে, পাওয়ার হাউসের সঙ্গে যুক্ত হবে। আর যদি পাওয়ার হাউসের সঙ্গে সে ডিসকানেক্টেড হয়ে যায়, হ্যাঁ, আলাদা হয়ে যায়, যত দামি লাইট হোক না কেন, যত সুন্দর ডিজাইন হোক না কেন, তার তো কোনো মূল্য থাকবে না। তো সেই জন্য ভগবানের সঙ্গে যুক্ত হন, জীবন যা হোক না কেন, পাওয়ার হাউস ভগবানের সঙ্গে যুক্ত হলে আমাদের জীবনের সৌন্দর্যতা, মর্যাদা এবং বংশের মাধুর্যতা ফুটবে। শাস্ত্র তো প্রণাম করছে কেউ যদি ভগবানের সেবায় যুক্ত হয়। পৃথিবীশ্চ ধন্যা জননী, জননীর গর্ভধারণ ধন্য, যে যে ভূমিতে সে জন্মগ্রহণ করে সেই ভূমি ধন্য। শিশির স্নিগ্ধ তারকাহ সময়ক্ষত সমন্ততঃ উচিবানিদ মোর্বিষ সদ সংঘর্ষ অন্নিব। সভাস্থ সকলকে অনুপ্রাণিত করার জন্য, তাদের আনন্দ বর্ধন করার জন্য পৃথু মহারাজ শিশির স্নিগ্ধ তারকার মতো চক্ষুর দ্বারা তাদের উপর দৃষ্টিপাত করেছিলেন এবং তারপর তিনি গভীর গম্ভীর স্বরে তাদের বলেছিলেন। কি সুন্দর বর্ণনা ভাগবতমের ভাষা। শিশির স্নিগ্ধ তারকাক্ষ তারক তারাক্ষ সময়ক্ষত সমন্তত উচিবান উন্বীর্ষ সদ সংঘর্ষ অন্য। যেরকম এই শিশিরের সময় এসে গেল না, শিশির যখন পাতার উপরে পড়ে দেখতে কত সুন্দর স্নিগ্ধ, তার চোখগুলো সেরকম শিশির স্নিগ্ধ ভরা চোখ।
তিনি যজ্ঞে বসে সকলের দিকে তাকালেন, বড়দেরকে তিনি আন্তরিকভাবে প্রণাম এবং আশীর্বাদ প্রার্থনা করলেন, ছোটদেরকে স্নেহ সমাদে তিনি আলিঙ্গন করে সকলের প্রতি যথাযোগ্য সম্মান প্রদান করে তিনি যজ্ঞে বসলেন এবং সকলের উদ্দেশ্যে কিছু বলছেন। চারু চিত্রপদম সূক্ষ্মং মৃষ্টং গূঢ়মবিক্লবম সর্বেষামুপকারার্থ্যম তদা অনুবদন্নিব। চারু চিত্রপদম সকলম মৃষ্টং গূঢ়মবিক্লবম সর্বেষামুপকারার্থ্যম তদা অনুবদ নিবহ। পৃথু মহারাজের সেই বাণী ছিল অত্যন্ত মনোহর, বিচিত্র পদ বিশিষ্ট, স্পষ্টভাবে বোধগম্য, শ্রবণ মধুর, গম্ভীর, শুদ্ধ। তিনি যেন উপস্থিত সকলের মঙ্গলের জন্য তার ব্যক্তিগত উপলব্ধির পরিপ্রেক্ষিতে তা বলেছিলেন। বক্তব্য তো শুনবেন পৃথু মহারাজের পরের ক্লাসে, কালকের ক্লাসে শুনবেন, কিন্তু বক্তব্য শোনার আগে তার বক্তব্যটা কেমন ছিল, শুকদেব গোস্বামী মৈত্রমুনি বলছেন, চারু চিত্রপদম, সুন্দর সুন্দর অলঙ্কারযুক্ত ক্লাস, চারু চিত্রপদম বক্তব্য, অত্যন্ত মনোহর, বিচিত্র পদ বিশিষ্ট। এই বাক্যাংশের পদ বিন্যাস থাকে না, কে কত সুন্দর শব্দ চয়নের দ্বারা তার বাক্যকে প্রকাশ করতে পারেন। সবাই তো কথা বলে, কিন্তু কথা বললে তো হবে না, শব্দ চয়ন। যেরকম আমাদের পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, তার যে কোনো ভাষা, বাংলা, ইংরেজি, হিন্দি, সবকিছু একদম গাঁথনি দিয়ে গেথে গেথে কথা বলতে। বা আমি দেখি আমাদের যত গৌড়ীয় মঠ আছে, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের ভাষা, শ্রীল ভক্তি বিনোদ ঠাকুরের ভাষা তারা কিছুটা আয়ত্ত করে, সাধু ভাষা, তাদের শব্দ চয়ন। মহারাজ বৃন্দ যখন প্রবচন রাখেন, আমি শুনেছি গৌড়ীয় মঠের অনেক সভা সমিতিতে আমি বা আমাদের সারস্বত সংঘের যে সমস্ত অনুষ্ঠানে আমি যাওয়ার সুযোগ পাই, আমি শুধু কান খাড়া করে শুনি তাদের শব্দ চয়ন, উচ্চারণ। এই গত পরশুদিন একটা সভা ছিল আমাদের, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের একশো পঞ্চাশতম অর্ধ শতবার্ষিকী জন্ম মহোৎসব ব্যাস পূজা পালিত হবে সারা বিশ্বে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আমাদের কি কি দিয়ে গেছেন সেই নিয়ে বছর ব্যাপী, সামনে দু হাজার চব্বিশ বছর ব্যাপী এই অনুষ্ঠান চলবে। সেখানে অনেক পূজনীয় মহারাজগণ তারা বক্তব্য রাখছিলেন, অপূর্ব সুন্দর গাঁথনি, মাধুর্যতা। সভাপতিত্ব করছিলেন এক মহারাজ, কি অপূর্ব, সকলের বক্তব্যের পরে সার টেনে তিনি গুছিয়ে বলছিলেন। তো বাণী ছিল মধুর, অত্যন্ত বিচিত্র পদ বিশিষ্ট, স্পষ্টভাবে বোধগম্য। অনেক সময় অনেক লেকচার হয়, খুব ভালো বক্তব্য, হাততালিও পড়ে, কিছু বোঝা যায় না। হাততালি দুই দুই ভাবে পড়ে, যখন খুব বক্তব্য ভালো লাগে হাততালি পড়ে, আবার কখনো কখনো ক্লাস শুনতে ভালো লাগছে না, মাঝে মাঝে হাততালি মারে ছেলে মেয়েরা। হাততালি পড়ে দুই কারণে, যখন ভালো লাগে তখন, আর যখন ভালো লাগে না তখন। বোধগম্য। আমাদের কখনো আমাদের পরম পূজ্য আমার শিক্ষাগুরু সে সময় ভক্তি পুরুষোত্তম swami maharaj, তিনি মাঝে মাঝে কিছু কিছু বিষয়ের উপরে ক্লাস দিতেন, অত্যন্ত গভীর তত্ত্ব, যেরকম ঝুলন যাত্রা, রাসলীলা। তো আমরা ক্লাস শুনতাম, বলতাম মহারাজকে, মহারাজ আপনি এত উন্নত কথা বলছেন, আমাদের মাথায় ধরা যাচ্ছে না, তো বুঝতেই ধরতেই পারছে না। মহারাজ বলতেন, আমিও বুঝতে পারিনি আমি কি বলছি। ঘরে যখন পড়ছিলাম তখন একদম কিছু বুঝি নাই, তো ভাবলাম তোমাদের সামনে এসে একটু আলোচনা করি এই বিষয়টা যেটা আমি বুঝিনি। সবাই আলোচনা করলে হয়তো জিনিসটা বোঝা যাবে, সেই জন্য তোমাদের সামনে এসে এই জিনিসগুলো আলোচনা করছে। আমি একটু একটু বুঝছি, তোমরাও বুঝতে পারবে। অনেক উন্নত জিনিস বোঝা যায়, কিন্তু কখনো কখনো অনেক লোক আছে তাদের আলোচনা গাঁথনি থাকে না, কোথা থেকে কি বলছেন। আর কিছু জিনিস আছে নিজের উপলব্ধি নয়, কিছু মুখস্থ করা বিদ্যা বলছে, সেখানে কোনো প্রকার শ্রবণ মধুর বা বোধগম্য আসে না। এই ভাষাগুলো আছে, যা বলবো শ্রবণ মধুর, গম্ভীর, শুদ্ধ, বোধগম্য। এটা ইংরেজিতে কথা আছে, how to speak people can listen. So how to listen the speaker can speak. তেমন ভাবে বলতে হবে যে শ্রোতারা শোনার জন্য উৎসাহ বোধ করবেন। আবার এমন ভাবে শোনো বক্তা বলার জন্য উৎসাহ পাবেন। আরো বলি, আরো বলি, সবাই শুনছে। তো সেটাই বোধগম্য। একবার প্রভুপাদের কাছে কিছু ভক্ত এসে বলছেন, প্রভুপাদ আমরা দু ঘন্টা ধরে লেকচার শুনলাম, অপূর্ব লেকচার, কি বলবো, অপূর্ব। বলছে কিসের উপরে লেকচার হলো? বলে শূন্যের উপরে। হ্যাঁ, বলে বেকার শুনেছ, বেকার। একদল মহিলা তেনারা নিজেরা আলোচনা করতে করতে ফিরছেন, যা লেকচার শুনলাম না, অপূর্ব দার্শনিক এবং খুব গভীর আলোচনা, মনোমুগ্ধকর, ধন্য হয়ে গেলাম। তো বলছে কি শুনলে একটু বলো, একটু বুঝাও আমাদের। বলছে ওই সমস্ত কথা কি আমাদের মগজে ঢুকে নাকি? হ্যাঁ, এত উন্নত কথা তো তোমার ভালো লাগলো কি করে? লাগলো। প্রশ্ন সেই গম্ভীর, শুদ্ধ, শ্রবণ মধুর, বোধগম্য, যেন আমি বুঝতে পারি জিনিসটা কি। তিনি যেন উপস্থিত সকলের মঙ্গলের জন্য তার ব্যক্তিগত উপলব্ধি, তিনি যা বলছিলেন সকলের যাতে মঙ্গল হয়।
তো বক্তব্য আমরা কালকে শুনবো, কালকের ক্লাসে। তাৎপর্য, মহারাজ পৃথুর দেহ সৌষ্ঠব অত্যন্ত সুন্দর ছিল, তার বাণী সর্বতোভাবে ওজস্বী ছিল, তার বাণী আলংকারিক পদ বিশিষ্ট হওয়ার অত্যন্ত শ্রুতিমধুর ছিল। তা কেবল সুন্দরী ছিল না, তা ছিল সহজবোধ্য এবং স্পষ্ট। তো এটা বক্তার একটা বিশেষ গুণ, এমনভাবে কথা বলতে হবে সবাই যেন তার বক্তব্য শ্রবণ করার জন্য তারা আনন্দ, কি বলে ইংরেজিতে ইন্টারেস্টেড হয়। তো আজকে তো আমরা পুরীতে পৌঁছালাম, আজকে কয়েকদিন পুরীতে থাকবো, পুরী থেকেই আমরা আপনাদের সঙ্গে ক্লাসে যুক্ত থাকবো। দুটো প্রশ্ন নেব আজকে। প্রশ্ন করেছেন রাজা দফদার, আমি নির্দিষ্ট সংখ্যক মালা জপ করি, কিন্তু আমি জপের স্পৃহা আরো কি করে বৃদ্ধি করতে পারি? জপ করতে করতে স্পৃহা বৃদ্ধি হবে। জপ করার জন্য আলাদা কোনো টেকনিক বা কৌশল নেই, কিন্তু রূপ গোস্বামীপাদ বলেছেন, কিন্তু আদরাত খলু শৈব জুষ্টা, জপের প্রতি নিষ্ঠা আদর করতে করতে জপ রুচি দেবে, ভগবান রুচি বৃদ্ধি করবেন। জপ করতে থাকুন, জপ করতে থাকুন, জপ করতে করতে রুচি বৃদ্ধি হবে। প্রশ্ন করেছেন রিঙ্কু প্রামাণিক, মহারাজ ক্লাসে বলেছেন ভাগবত পড়তে, গীতা পড়তে, কিন্তু প্রবচন শুনে যতটা আনন্দ পাই পড়ে ততটা আনন্দ পাই না। কিন্তু তবু পড়তে হবে, পড়লে পড়ার পরে যখন শুনবেন আরো বেশি আনন্দ পাবেন।
যে বিষয়টা ধরো আজকে আলোচনা হচ্ছে বা কালকে আলোচনা হবে একুশ শ্লোক থেকে, আপনি একুশ শ্লোক থেকে কয়টা শ্লোক পড়ে আসবেন? আপনি যা বুঝেছেন বুঝেছেন, আমি যতটুকু বুঝেছি আপনার সঙ্গে শেয়ার করব, তখন আরো ভালো লাগবে। তাই পড়তে হবে। এবারে শ্রবণ তো ভালো লাগেই, কিন্তু এক কেননা বিষয়টি আরো পরিষ্কারভাবে আলোচনা করা হয়, যার জন্য আরো বুঝতে সুবিধা হয়। তথাপি পড়তে হবে। গুরুদেবকে স্মরণ করে ভগবানের প্রার্থনা করে আমাদের পড়া শুরু করতে হবে। তাহলে গুরুদেবের দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত, এই জ্ঞান ব্রেনে প্রকাশিত না, আমার একাডেমিক বুদ্ধি দিয়ে আমি বুঝতে পারবো না, গুরুদেবের কৃপায় হৃদয় থেকে আমি একটু বুঝতে পারবো। লাস্ট প্রশ্ন নেব, মানিক বানিয়া, দক্ষিণ দিনাজপুর থেকে। আমার প্রশ্ন, মহাপাপী যদি মহাপাপী যদি উদ্ধার হতে চায় কি করা দরকার? সমস্ত পাপ থেকে যুক্ত হয়ে ভগবানের কিভাবে সেবা করব? ভগবান তো বলেছেন যে আমার সেবায় যুক্ত হলে তোমার পাপ থেকে তোমাকে মুক্ত করে দেবো। সর্বধর্মান পরিত্যজ মামেকম শরণং ভজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষ হিসাবে মাস। আমার সেবায় যুক্ত হলে তুমি সমস্ত পাপ থেকে মুক্ত হবে। তাই কলিযুগে ভগবানের সেবায় যুক্ত হওয়ার জন্য তিনটে কাজ করতে হবে আপনাকে। বল কৃষ্ণ, নিয়মিত হরিনাম জপ করুন, ভজ কৃষ্ণ, কৃষ্ণ পূজা করে কৃষ্ণের প্রসাদ খেয়ে কেবল জীবন ধারণ করবেন, কৃষ্ণ প্রসাদ ছাড়া অন্য কিছু খাবে না। আর তিন নম্বর কাজ হচ্ছে নিয়মিত গীতা ভাগবতম পড়বেন, কর কৃষ্ণ শিক্ষা। এই তিনটে কাজ করলে ভগবান অবশ্যই এই পাপ থেকে উদ্ধার করে তার চরণে ঠাঁই দেবেন। ভগবান এটা প্রতিশ্রুতি দিয়েছেন গীতায়, আর সেই কথা গুরুদেবের কাছ থেকে আমরা শিখেছি। সেইভাবে নিজের জীবনকে কৃষ্ণ সেবায় আমরা নিয়োগ করেছি। তা আপনিও, আপনার সুন্দর প্রশ্ন, মহাপাপী, আমরা সবাই মহাপাপী, ভগবানের কৃপায় ভগবানের আশীর্বাদে আমরা পাপ থেকে মুক্ত হতে পারব। তো ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্ত রাখি।
আমরা কালকে এই পুরী ধাম থেকে পৃথু মহারাজের বক্তব্য শ্রবণ করার সুযোগ পাব। পুরী ধামের শ্রীক্ষেত্র পরিক্রমায় আমরা এসেছি। আগামীকাল সন্ধ্যায় বিকালের দিকে আমাদের উদ্বোধন হবে পুরী পরিক্রমা। উনত্রিশ, তিরিশ, এক, দুই, চার দিনের এই কার্যকলাপ। একদম সমুদ্রের তীরে বসে আমরা সন্ধ্যার সময় কালচারাল প্রোগ্রাম, স্টেজ প্রোগ্রাম করব, সারাদিন ভ্রমণ করব আর জগন্নাথের কথা শ্রবণ করব আর জগন্নাথের প্রসাদ পাব। আর জগন্নাথের ধামে থেকে এখানে মহাসমুদ্রে স্নান করব। পুরী ধাম কেবল আনন্দ আনন্দ।